বন্ধুরা, যদি আপনি ইউনিভার্স থেকে কিছু চান, তবে সবার প্রথমে ইউনিভার্সকে ধন্যবাদ জানান, কারণ এটিই সবচেয়ে বড় law of attraction এর সিক্রেট। হ্যাঁ, আর যদি আপনি এটি ভালোভাবে বুঝে যান, তবে আপনার প্রতিটি ইচ্ছা, প্রতিটি স্বপ্ন স্বাভাবিকের তুলনায় দশ গুণ দ্রুত গতিতে পূর্ণ হবে। আমরা প্রায়ই এটাই মনে করি যে যখন আমরা কিছু পাব, কেবল তখন ধন্যবাদ দেব, কিন্তু সত্য হল, কোনো কিছু পাওয়ার আগেই ধন্যবাদ দেওয়ার মাধ্যমে ইউনিভার্স আপনার ইচ্ছাগুলি পূর্ণ করতে শুরু করে। যখন আপনি কোনো কিছুকে পাওয়ার আগেই তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন, তখন ইউনিভার্স এটি আপনার বাস্তবতা হিসেবে মেনে নেয় এবং আপনাকে সেই জিনিস অবশ্যই প্রদান করে। হ্যাঁ বন্ধুরা, এটি কোনো জাদু নয়, বরং বিজ্ঞান এবং আধ্যাত্মিকতার সংমিশ্রণ। তাই কিভাবে ইউনিভার্সকে ধন্যবাদ দেওয়ার মাধ্যমে আপনার ইচ্ছাগুলি পূর্ণ হয়, আসুন এবার সেটা বিস্তারিতভাবে জেনে নিন। যখন আপনি আগে থেকেই ধন্যবাদ দেন, তখন ইউনিভার্স এটিকে আপনার বাস্তবতা বা আপনার রিয়েলিটি হিসেবে গ্রহণ করে। মনে রাখবেন, আমাদের মস্তিষ্ক বাস্তবতা এবং কল্পনার মধ্যে পার্থক্য করতে পারে না। যখন আপনি কোনো কিছুকে সত্য মেনে তার জন্য ধন্যবাদ দেন, তখন মস্তিষ্ক সেটিকে সত্যি হিসেবেই মেনে নেয় এবং ইউনিভার্স আপনার নতুন চিন্তা এবং শক্তির অনুসারে কাজ করতে শুরু করে। আর ঠিক সেইভাবেই আপনার সাবকনশিয়াস মাইন্ডও প্রোগ্রাম হয় এবং আপনার বাস্তবতা পরিবর্তিত হতে শুরু করে। যা কিছু আমরা বারবার চিন্তা করি, আমাদের অবচেতন মন সেটিকে সত্যি হিসেবে মেনে নিতে শুরু করে। যখন আপনি প্রতিদিন thank you universe ই বলেন, তখন আপনার মন অভাবের মানসিকতা থেকে সমৃদ্ধির মানসিকতায় অগ্রসর হয়। যখন আপনি কৃতজ্ঞতায় স্থানান্তরিত হন, তখন ইউনিভার্স আপনাকে আরও বেশি কিছু প্রদান করে। এটি পদার্থবিদ্যা এবং কম্পনগুলোর উপর কাজ করে। আমাদের সবকিছুই শক্তি এবং আপনার মনও একটি চুম্বকের মতো কাজ করে। যখন আপনি কিছু পাওয়ার আগেই ইউনিভার্সকে তার জন্য ধন্যবাদ দেন, তখন আপনার শক্তি উচ্চ কম্পনে পৌঁছে যায় এবং ইউনিভার্স আপনাকে সেই একই ফ্রিকোয়েন্সির জিনিস দিতে শুরু করে। উদাহরণস্বরূপ, যদি আপনি জীবনে সফলতা চান, তবে এটি ভাববেন না যে আমি সফল হচ্ছি না, বরং ভাবুন, thank you universe, আমি ইতিমধ্যেই সফল। হ্যাঁ, আপনার শক্তির স্তর পরিবর্তিত হওয়ার সাথে সাথেই আপনার জীবনে পরিবর্তন আসতে শুরু করে। ঈশ্বর বা ইউনিভার্সকে ধন্যবাদ জানবার সঠিক পদ্ধতি হল, সকালে ঘুম থেকে উঠেই তিনবার বলুন, thank you universe, আমার ইচ্ছা পূর্ণ হয়ে গেছে। সকালে ঘুম থেকে ওঠার পর আমাদের অবচেতন মন সবচেয়ে বেশি সক্রিয় থাকে। এই সময়ে বলা এফার্মেশন খুব দ্রুত মস্তিষ্কে বসে যায়। আর রাতে ঘুমানোর আগে বলুন, thank you universe, আমার জীবনে চমৎকার ঘটনা ঘটছে।
বন্ধুরা, ঘুমানোর আগে এটি বললে আপনার অবচেতন মন সারা রাত এটি পুনরাবৃত্তি করতে থাকে এবং পরের দিন সকালে আপনি আরও বেশি ইতিবাচক শক্তি নিয়ে জাগবেন। গ্র্যাটিটিউড জার্নাল বা কৃতজ্ঞতার ডায়েরি লিখুন। প্রিয় দর্শক, কৃতজ্ঞতার ডায়েরিতে লিখুন, thank you universe, আমি যা চাই তা পেতে সাহায্য করার জন্য। যে কোনো ইচ্ছা পূর্ণ করতে চান সেটিকে ডায়েরিতে লিখুন এবং তার জন্য Universe-কে ধন্যবাদ জানান। মনে রাখবেন, লেখার মাধ্যমে আপনার ইচ্ছাগুলি দ্রুত পূর্ণ হয়। উদাহরণস্বরূপ, যদি আপনি একটি চাকরি চান, তবে লিখুন, thank you universe, আমাকে আমার ড্রিম জব দেওয়ার জন্য। গু ধন্যবাদ ইউনিভার্স, এখন আমি প্রতি মাসে অনেক টাকা উপার্জন করছি। ধন্যবাদ ইউনিভার্স, এখন আমি একজন সুখী এবং সফল ব্যক্তি। যখন আপনি এই বাক্যগুলি প্রতিদিন একটি ডায়েরিতে লিখতে শুরু করেন, তখন ইউনিভার্স আপনার এই ইচ্ছাগুলিকে বাস্তবতা বানাতে শুরু করে। সত্য ঘটনা এবং বাস্তব সফলতার গল্প, যে কিভাবে একজন ব্যক্তি শুধুমাত্র খু thank you universe ই বলার মাধ্যমে নিজের জীবন পরিবর্তন করেছিলেন। একজন ব্যক্তি যিনি সর্বদা নিজেকে ব্যর্থ মনে করতেন, প্রতিদিন সকালে এবং রাতে thank you universe ই বলা শুরু করেন। তিনি নিজেকে আগে থেকেই খুশি এবং সফল মনে করতে শুরু করেন। আর এই পদ্ধতি অনুসরণ করার কয়েক মাসের মধ্যে তিনি নতুন নতুন সুযোগ পেতে শুরু করেন এবং তার জীবন সম্পূর্ণরূপে পরিবর্তিত হয়ে যায়। একইভাবে একজন মহিলা প্রতিদিন Universe-কে ধন্যবাদ জানাতেন, ধন্যবাদ ইউনিভার্স, আমার জীবন সুখী এবং সমৃদ্ধ। তিনি প্রতিদিন কল্পনা করতেন যে তার জীবন ইতিমধ্যেই সেই রূপ নিয়েছে যা তিনি চেয়েছিলেন। অবিশ্বাস্যভাবে কয়েক বছরের মধ্যে তার পরিস্থিতি সম্পূর্ণভাবে বদলে যায় এবং তিনি তার সমস্ত ইচ্ছা পূর্ণ করে ফেলেন। তাই বন্ধুরা, আপনিও এই কৌশলটি গ্রহণ করে আপনার নিজের জীবনে ব্যাপক পরিবর্তন আনতে পারেন। আর ইচ্ছা পূরণ করার সবচেয়ে সহজ উপায়টি হল Universe-এর কাছে সঠিকভাবে প্রার্থনা করা। যদি আপনি চান যে আপনার ইচ্ছা দ্রুত পূর্ণ হোক, তবে Universe-এর কাছে সঠিক পদ্ধতিতে প্রার্থনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। law of attraction কি এবং কি ম্যানিফেস্টেশন কি তখনই কাজ করে যখন আপনি সঠিক শব্দ, সঠিক অনুভূতি এবং সঠিক বিশ্বাসের সঙ্গে Universe-এর সাথে কথা বলেন। ইউনিভার্স থেকে কিছু চাইবার সহজ এবং সঠিক পদ্ধতি হল, ধন্যবাদ ইউনিভার্স, আমার ইচ্ছা পূর্ণ হয়ে গেছে। এটি বলার মাধ্যমে আপনার অবচেতন মন সেটিকে সত্য বলে মেনে নেয় এবং আপনি সমৃদ্ধির শক্তিতে প্রবেশ করেন। আর এই কৌশলের সবথেকে ভুল পদ্ধতিটি হল এটা বলা যে ইউনিভার্স, প্লিজ আমাকে এই জিনিসটা দাও। মনে রাখবেন, এমন বলার মাধ্যমে আপনার মন অভাবের শক্তিতে প্রবেশ করে এবং ইউনিভার্স আরও বেশি অভাবের পরিস্থিতি সৃষ্টি করে। Universe-এর কাছে কখনোই কোনো জিনিসের জন্য ভিক্ষা করবেন না।
বরং এমনভাবে বলুন যেন আপনার ইচ্ছা যেন ইতিমধ্যেই পূর্ণ হয়ে গেছে। কাজেই ইউনিভার্স থেকে সঠিকভাবে কিছু চাইবার তিনটি সহজ ধাপ আমি আপনাকে বলে দিচ্ছি। প্রথমত, আপনার ইচ্ছাকে বর্তমানকালে বলুন যেন এটি ইতিমধ্যেই পূর্ণ হয়েছে। ধন্যবাদ ইউনিভার্স, এখন আমার কাছে আমার ড্রিম জবটি আছে গিউ। ধন্যবাদ ইউনিভার্স, আমার জীবনে আর্থিক স্বাধীনতা এসেছে গিউ। ধন্যবাদ ইউনিভার্স, আমি আমার সত্যিকারের ভালোবাসা পেয়ে গেছি। বন্ধুরা, এইভাবে বলার ফলে ইউনিভার্স এটিকে আপনার নতুন বাস্তবতা হিসেবে মেনে নেয়। দ্বিতীয়ত, কল্পনা বা ভিজুয়ালাইজেশন করুন যে আপনার ইচ্ছা ইতিমধ্যেই পূর্ণ হয়েছে। প্রতিদিন দুই থেকে পাঁচ মিনিট চোখ বন্ধ করে কল্পনা করুন যে আপনার সেই ইচ্ছার জিনিসটি আপনি ইতিমধ্যেই পেয়ে গেছেন। যদি টাকা চান তাহলে কল্পনা করুন আপনার ব্যাংক অ্যাকাউন্টে প্রচুর টাকা এসেছে। যদি কোনো বিশেষ ব্যক্তি চান তাহলে কল্পনা করুন যে আপনি তার সঙ্গে অনেক সুখী জীবন যাপন করছেন। সফলতা চাইলে ভাবুন যে আপনি ইতিমধ্যেই সফল হয়ে উঠেছেন। হ্যাঁ বন্ধুরা, এই কৌশলে অনুভূতি খুবই গুরুত্বপূর্ণ। যখন আপনি খুশি বোধ করবেন তখনই ইউনিভার্স আপনাকে সেই জিনিসটাই প্রদান করবে। তৃতীয়ত, কৃতজ্ঞতা জানান। ইউনিভার্সকে আগে থেকেই ধন্যবাদ জানান। যা কিছু প্রয়োজন আগে তার জন্য ধন্যবাদ জানান যে ধন্যবাদ হে ইউনিভার্স, এখন আমার জীবনে সবকিছুই আসছে। ধন্যবাদ ইউনিভার্স, আমার জীবন খুশিতে পূর্ণ হয়েছে গি। ধন্যবাদ ইউনিভার্স, আমার সব স্বপ্ন সত্যি হচ্ছে। এটি বলার মাধ্যমে আপনার শক্তির স্তর বৃদ্ধি পায় এবং ইউনিভার্স আপনার ইচ্ছাগুলি দ্রুত পূর্ণ করতে শুরু করে। ম্যানিফেস্টেশন দ্রুত পূর্ণ করার জন্য আরও তিনটি শক্তিশালী টিপস অনুসরণ করুন। ব্রহ্ম মুহূর্তে সকালে ভোর চারটা থেকে পাঁচটার মধ্যে খুব ধন্যবাদ ইউনিভার্স ই বলুন। এই সময়টি সবচেয়ে শক্তিশালী হয়, কারণ ইউনিভার্স এবং আপনার অবচেতন মন এই সময়ে সবচেয়ে বেশি সক্রিয় থাকে। দিনে অন্তত পাঁচবার আপনার ইচ্ছার জন্য ইউনিভার্সকে ধন্যবাদ জানান, কারণ যত বেশি ইউনিভার্সকে ধন্যবাদ জানাবেন তত দ্রুত আপনার ইচ্ছা পূর্ণ হবে। প্রতিদিন অন্তত এক মিনিট আপনার ইচ্ছাকে একটি ডায়েরিতে লিখুন, কারণ লিখলে ম্যানিফেস্টেশনের শক্তি দশ গুণ বেড়ে যায়। কিন্তু অনেকেই এই ধরনের কৌশল ব্যবহার করার সময় কিছু ভুল করে থাকেন। প্রথম ভুল হল বারবার ইচ্ছার পূর্ণ হওয়ার অপেক্ষা করা। যদি আপনি বারবার ভাবেন যে আমার ইচ্ছা কখন পূর্ণ হবে, তাহলে এটি ইউনিভার্সের কাছে নেতিবাচক শক্তি প্রেরণ করে। শুধু ইউনিভার্সকে ধন্যবাদ দিন এবং সেই সম্পর্কে ভুলে যান, কারণ যা হওয়ার সেটা নিজে থেকেই হবে। দ্বিতীয় ভুল হল ইউনিভার্সের উপর সন্দেহ করা। যদি মনে করেন ও যে সত্যি কি এমন হবে কি হবে না, তাহলে এটি ম্যানিফেস্টেশনকে সেখানেই থামিয়ে দেয়া।
বন্ধুরা, Universe-এর উপর সম্পূর্ণ বিশ্বাস রাখুন। তৃতীয় ভুলটি হল নেতিবাচক শক্তিতে থাকা। যদি সারাদিন নেতিবাচক চিন্তা করেন, তাহলে ম্যানিফেস্টেশন কাজ করবে না। সর্বদা খুশি থাকুন, ইতিবাচক চিন্তা করুন এবং Universe-কে ধন্যবাদ জানান। Universe-এর সাথে কথা বলার সঠিক পদ্ধতি হল, সকালে ঘুম থেকে উঠে বলুন, খুব ধন্যবাদ ইউনিভার্স, আমার ইচ্ছা ইতিমধ্যেই পূর্ণ হয়েছে। দিনে অন্তত পাঁচবার বলুন, খুব ধন্যবাদ ইউনিভার্স, এখন আমি খুব খুশি। রাতে ঘুমানোর আগে বলুন, খুব ধন্যবাদ ইউনিভার্স, আমার জীবনে অনেক চমৎকার ঘটনা ঘটছে। বন্ধুরা, এটাই হলো ইচ্ছা পূর্ণ করার সহজতম পদ্ধতি। যদি আপনি এই জ্ঞানকে বিশ্বাস করেন, তাহলে মন্তব্যে লিখুন, খুব ধন্যবাদ ইউনিভার্স। ও যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই জ্ঞান থেকে উপকৃত হতে পারে। ধন্যবাদ।